আর আমাকেও কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। শুধু দুঃখটা কি জানিস, আমাকে বিদায় নিয়ে যেতে হচ্ছে আর তোকে আসতে হচ্ছে। আমাকে বিদায় নিয়ে যেতে হচ্ছে, বিদায় নিয়ে আর তোকে আসতে হচ্ছে। আমি যাওয়ার সময় জানিয়ে যাই তোর কাছে, এ জন্মে তো আমার কিছু হলো না, আমার আসা যাওয়াই সার হয়ে গেল। আমি জানিয়ে যাই গোবিন্দর কাছে, তুই যেন কিছু করে যেতে পারিস, সারা জনম যেন তোর কৃষ্ণ পদে মতি থাকে। এই পৃথিবী।